হ্যালো তো কাকা দেখি, তোমার তো হাসি তো দারুণ। 10 টাকা দিয়ে কিনলে ছাতাটা লাভ হলো না লোকসান হলো? প্রাইভেট। চাচা কেমন আছেন বাপ?
মোটামুটি চলছে
এ বেগুন কত করে?
10 টাকা করে ঢাকা দিয়ে
10 টাকা ভাগা। আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি বাবজি? আমি এই ছাতাটা কিনলাম 100 টাকা দিয়ে, তা তোমার কাছে ছাতা যখন নাই তাহলে 20 টাকা দিয়ে তুমি নেবে?
বাড়িতে আছে গো।
20 টাকা বিক্রি করবো, 100 টাকা দিয়ে কিনলাম আমি।
কি হ্যাঁ, 20 টাকা।
তুমি রোদে বসে আছো, ওই জন্য আমি তোমায় দেবো। 20 টাকা দেন, এই ছাতাটা তোমাকে দিয়ে দেবো আমি।
আরে ছাতা আছে গো বাড়িতে, দোকানে
আরে বাবা, আমি 100 টাকা দিয়ে কিনেছি, তোমায় 20 টাকা দিয়ে দেবো তো আমি। তো 10 টাকা দেন। ছাতার মধ্যে প্রাইজ আছে কাকা, প্রাইজ আছে, প্রাইজ পাবেন, প্রাইজ আছে ছাতায়, এই দেখেন।
দেখুন বন্ধুরা, এই চাচার ব্যবহারটা দেখলেন তো? টাকা দেখলো, ছাতার মধ্যে টাকা দেখেও বললো ছাতা নেবো না, 10 টাকা দিয়ে ছাতাও নেবো না, তোমার টাকাও নেবো না। উনি কতটা ভালো মানুষ, আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, উনি কতটা ভালো মানুষ দেখুন, যে ওনার অভাব থাকতেও আর একটা অভাবী মানুষের কাছে এই ছাতাটা পৌঁছে দিল। মানে উনি নিল না, উনি বলতে চাইলো যে আর আমার করতে যে বেশি অসহায় তাকে দাও। তা উনি সত্যিই আমার কাছে খুব ভালো মানুষ। যাই হোক, এই চাচাজির জন্য সকলে দোয়া করবেন, আর আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই যেন একটা করে শেয়ার করবেন। সকলে বন্ধুরা ভালো থাকবেন।
ও কাকা, কোথায় বাড়ি? হ্যাঁ, সিমজুলি। আচ্ছা, হাতটা কি প্যারালিস নাকি? মায়ের গর্ভে? আচ্ছা আচ্ছা। তো ছাতাটা 100 টাকা দিয়ে কিনলাম, তুমি 10 টাকা দিয়ে নেবে? বেচে দেবো। 10 টাকা? হ্যাঁ, 10 টাকা দিয়ে নেবে না? আমি তো লোক খুঁজে পাচ্ছি না, তোমাকেই দেখতে পেলাম, তো এটা 10 টাকা দিয়ে বিক্রি করবো। 10 টাকা দাও, তোমার কাছে আছে তো 10 টাকা খুচরো আছে তো? 10 টাকা তো নেবে? বাহ, এই 10 টাকা দাও তাহলে, তোমায় দেবো তাহলে আমি।
পয়সার অভাব থাকলে মানুষ যেরকম হয়, মানুষ 10 টাকা দিয়ে একটা ছাতা কিনবে, তাও মানে উনি বার করতে ভয় করছে, মানে দিতে চাইছে না। অবশেষে এইসব মানুষগুলো বলা কওয়াতে 10 টাকা বার করলো, দিয়ে ছাতাটা নিল। মানে অভাবী থাকলে যা হয়, বা অভাবী মানুষের কাছে 10 টাকাও বিশাল দাম, সেই জন্যই ওনাকে ছাতাটা দিলাম।
আচ্ছা একবার ফুটাও তো কাকা দেখি। তোমার তো হাসি তো দারুণ। 10 টাকা দিয়ে কিনলে ছাতাটা লাভ হলো না লোকসান হলো? বলো বলো, লাভ হলো?
এতটাই অসহায় মানুষ যে নিজের লাভ লোকসানটাও বলতে পারছে না। 10 টাকা দিয়ে ছাতা কিনলো, আবার এতগুলো টাকা পেলো ছাতার ভেতরে, তাও বলতে পারছে না যে লাভ কি লোকসান হলো কি লাভ হলো। মানুষ বলাতে তারপর বলছে যে হ্যাঁ আমার লাভ হয়েছে, না নিজের বলার ক্ষমতা নেই। খুবই অসহায় বন্ধুরা। ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করবে সকলে বন্ধুরা, যদি ভালো লাগে, নাহলে করার দরকার নাই বন্ধুরা। দেখতেই পাচ্ছেন নাদনঘাট বাস স্ট্যান্ড, এটা অনেক লোক জুটে গেছে, অনেক মানুষ জুটে গেছে, অনেক ভালোবাসার মানুষ জুটে গেছে। উনি এতটা অসহায়, এতটাই কষ্টকর, ছাতাটা গুটিয়ে নেওয়ার মতন ক্ষমতা ওনার নেই। তো যাই হোক, ওনাকে গুটিয়ে আবার ব্যাগে ভরে দিলাম। খুবই খুশি, আনন্দ। বেশ, তোমরাও আনন্দ করে খুশি হয়ে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে ভালো থেকো।
তোমার ভাগ্যে আছে বলে হয়ে গেল, যাও। ঠিক আছে, আসছি কাকা।